Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? গরমে আশা করি আমি যেরকম আছি তোমরা সেরকমই আছো। গরমের জন্য দেখো আমার কি অবস্থা, কি অবস্থা। এখানেই শুয়ে পড়েছি মাদুর পেতে। এখানে গাছটা আছে, তো গাছ আছে না, গাছের নিচটাতে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, এই জন্য এখানে একটু ভালো লাগছে জানো। তাছাড়া কোনো জায়গায় ভালো লাগছে না, কোনো জায়গায় না। তো আর কি করা যাবে বলো, ঘরে ঢুকতে পারছি না, ঘরে কাজ করতে পারলাম না, ঘর থেকে লাফিয়ে লাফিয়ে বেরিয়ে চলে এলাম। তো চলো আমি একটু রেস্ট নিই, ঘুমাই, বুঝলে। হ্যালো ফ্রেন্ড, আমার অবস্থা দেখো, অবস্থা কি আমার, দেখেছ কি অবস্থা আমার। আমি নিচে মানে বাইরে রান্নাঘরে সোজাসুজি মাদুর পেতে, তারপরে মুখের সামনে ফ্যানটা চালিয়ে দিয়ে তারপর রিল্যাক্সে ঘুমাচ্ছি। তার কারণ হচ্ছে সারাটা রাত আমি ঘুমাইনি। আমার কি অবস্থা গো, বাইরে ঘরে ঢুকতেই পারছি না, ঘরে এত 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 গরম, আমি ঘরে ঢুকতে পারছি না, কি করব। আর কাজও করতে পারছি না, রোদ চলে এসছে বাবা দুদিকেই, বুঝলে তো। রাতে ঘুমালে কিন্তু সকাল সকালে ওঠা যায়, আর রাতে না ঘুমালে কিন্তু সকাল সকালেও ওঠা যায় না। তো একটু বেলা হয়ে যায়, তারপরে তো কি অবস্থা, তারপরে কোনো কাজই হয় না। কি করে কাজগুলো করবো। ওই দেখো সব পড়ে আছে রান্নাঘরে, বাসন থেকে শুরু থেকে সবজিগুলো তুলে নিয়ে কিচ্ছু না, কিচ্ছু করে নি। তোমার দাদাভাইকে কোনো রকম রান্না করে দিয়ে আমি অমনি ফেলে দিয়ে শুধু একটু চা খেয়েছি সকালে।
গরমে সব কিছু একদম উলট পালট হয়ে যাচ্ছে, কোনো কিছু মনে থাকছে না। আজকে কী করেছি, আজকে সকাল থেকে আমি শুয়েছিলাম, কোনো কাজে হাত দিইনি। সকালটা এতটা খারাপ লাগছিল। আগের দিন রাত্রে ভোল্টেজ ছিল না, ফ্যান ঘুরছিল না, এতটা কষ্ট হচ্ছিল জানো। দেখো আমি বসেই তোমাদের সাথে আমার কাহিনিগুলো বলতে শুরু করে দিয়েছি। সবাইকে বলি গুড নাইট, লাস্টে বলবো, তার কারণ হচ্ছে এখন কিন্তু 9:30 বাজে রাত, বুঝেছো তো। আমি জাস্ট চান করলাম, তখন বাজে 8টা। 8টার সময়, রাত 8টার সময় যে আমি স্নান করেছি, সকাল একবার করেছি, কাজ বাগিয়েছি, ভোল্টেজ ছিল না, তো ওই জন্য। সবাই কেমন আছো গরমে? নিশ্চয়ই ভালো নেই, আমার বলতেও খারাপ লাগছে। তো আমি যেহেতু ভালো নেই, তোমরাও কেউ ভালো নেই গরমে আর কি। প্রচুর প্রচুর গরম, একদমই সহ্যর বাইরে। সকাল থেকে ঘরে ঢুকতে পারছি না, ঘরে মুখটা রাখতে পারছি না, পড়ে যাচ্ছে। তো যাদের ঘরে এসি আছে, আমার মতো আর তো সবাই নয়, তো যাদের ঘরে এসি আছে তো তারা নিশ্চয়ই ভালোই আছে। আমি একবার বলছি আমার মতো, একবার বলছি আমার মতো, মানে আমার মতো মানে যারা আছো বলেছি, আমার মতো যারা আছো, আমার মতো তো সবাই নেই, কেউ কেউ বাড়িতে এসি আছে অবশ্যই, তাদের তো ফাটাফাটি ঘুম হবে বলো। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি শুধু রান্নাটা কমপ্লিট করে আমি ওইভাবেই শুয়েছিলাম। এত খারাপ লাগছিল, এই ফ্যান ঘোরেই না, দেখো ঘুরছে না ফ্যান, আস্তে এরকম এরকম করছে।
এরকম ফ্যান ঘুরলে কি হাওয়া লাগে? সারা রাত মশাই কামড়িয়েছে, মশারি টানাতে পারছি না, হ্যাঁ কিচ্ছু না। আর এই যে হাত পাখাটা, এই হাত পাখাটা দিয়ে শুধু হাওয়া পড়ছে, এত কষ্ট হয়েছে। ওই জন্য সকালে রান্না বান্না করে, হ্যাঁ বাসনও ধুইনি, অমনি পড়েছিল সব, শুয়েছিলাম একদম আলন্ত। তো চান দান করে আজ চাও খাইনি এই গরমে, ঠান্ডা জল খেলাম, ঠান্ডা জল খেলাম। আর তোমার দাদা ভাই গেছে এক জায়গায়, তার মানে আমারই একটা দাদা বাড়িতে গেছে, জানি না কখন আসবে। যদি খাওয়া দাওয়া করে আসে তাহলে ভালো, নাহলে আজ আমি রান্না করবো না, ওই ছাতু মাতু খেয়ে, মানে ছাতুটাই খেয়ে শুয়ে পড়বো। কেন বেশি কিছু খেতে ইচ্ছা করছে না গরমে, অস্থির লাগছে বুঝেছো, ওই জন্য কিছু খাবো না। আর এই গরমে মানে শরীরটা মনে হচ্ছে কী যে লাগছে, কী করে বোঝাবো তোমাদের। সবারই এরকম মোটামুটি লাগে বলো, গরমটা অতিরিক্ত, বাইরে বেরোনো তো যায় না। আর সন্ধ্যা থেকে ভালোই ভোল্টেজটা ছিল, যেই সবাই ঘরে ঢুকে গেছে, হ্যাঁ এখন তো 9:30 10টা বাজে, এখন তো সবাই ঘরে ঢুকবেই, কেউ কি বাইরে বসে থাকবে বলো? কেউ নিশ্চয়ই বাইরে বসে থাকবে না। ব্যাস ভোল্টেজ নেই, এখন কি করো, এখন চুপচাপ বসে থাকো আর হাওয়া করো। মাঝে মধ্যে খুব খারাপ লাগে এই ভোল্টেজের জন্য, মানে জল তুলতে পারি না, ঠিক আছে। 3টে কি 3টে 3:30 বেজে গেলেই হলো, জল বেরোবেই না মোটর দিয়ে। আর তোমাদের দাদাভাইকে বলে বলে আর পাচ্ছি না, জানি না কবে মামাকে ফোন করবে। আমার একটা মামা শ্বশুর আছে, ও বলেছে করে দেবে পাইপ লাইনটা, মানে ট্যাঙ্কিটা, তো কবে করবে জানি না, মাথা মাথা ঠিক নেই। নাকি এমন এমন ব্যবহারগুলো করছে না, মনে হচ্ছে এখন আমি পুরনো হয়ে গেছি, তো পুরনোর এখন কোনো দাম নেই, তাই না? মানুষ দেখবে পুরনো হয়ে গেলে তার কোনো দাম থাকে না, হয়তো আমি পুরনো হয়ে গেছি বলে এখন আমার কোনো দাম নেই, তো আমার কথারও কোনো দাম নেই। ও যেটা বলবে সেটাই, ও যেদিন বলবে লাগাবো সেদিনই ট্যাঙ্কি বসাবে, যেদিন বলবে পাইপ লাইন করবো সে যেদিন পাইপ লাইন করবে সেদিনই ও যেটা বলবে সেটাই করবে বলো। আমার কথা কি শুনবে? পুরনো হয়ে গেলে তার কথার কোনো দাম থাকে না। যাই হোক, তো জামা যেরকম পুরনো হয়ে গেলে, ছিঁড়ে গেলে সেটাকে ফেলে দেয়, হ্যাঁ আমি পুরনো হয়ে গেছি, আমাকে তো আর ছিঁড়ে ফেলতে পারছে না, আর সেটা রেখে দিতে হচ্ছে। তার জন্য একটু অসহ্য অসহ্য দিই, মানে শুনবো না শুনবো না, কিছু কথা শুনবো না, যা বলছে বলে যাক, এক কানে ঢোকাবো এক কানে বার করবো, এরকমই কিছু একটা ব্যাপার। তো যাই হোক, যা চলছে চলুক। তো গরমের জন্য আমার এই হাত পাখাটাই যথেষ্ট, তো বলে লাভ নেই। ও মা গো, কালকের থেকে ছেলে স্কুল যাবে যে কী করে গরমে খুঁজে পাচ্ছি না। এই বছরটা মনে হচ্ছে বেশি গরম আগের বছরের থেকে, মাথা ঘুরে যাচ্ছে গরমে, ভয় ভয় করে ঘুরছে, ভয় ভয় করে।
আর রান্না করবো কি গরমে? আমি তো সকালবেলায় জাস্ট কটা বেজেছে তখন, 7:30 8টা বেজেছে, ব্যাস ঘরে মানে কিভাবে যে থাকবো, সারাদিন ঘরে থাকিও না আমি, ওই বাইরেটাই শুয়ে থাকি। গরমের জন্য ঘরে থাকি না তো, মনে হচ্ছে মুখগুলো পুড়ে যাচ্ছে আমার, মানে মুখ রাখতে পারছি না ঘরে, মনে হচ্ছে ধাউ ধাউ করে মনে হচ্ছে জ্বলছে মুখগুলো আমার, এমন অসহ্য এমন কষ্ট হচ্ছিল, বেরিয়ে গেছি সঙ্গে সঙ্গে। হ্যাঁ, তো যা আমি বিকেলবেলা একটু হাওয়াতে একটু হাঁটলাম আমাদের বাড়ির সামনে দিয়ে, দেখি হাঁটলে পরে একটু ভালো লাগছে, ঠান্ডা হাওয়াটা আসছে। ওই সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে এরকম ঘুম পাচ্ছে, দেখেছো? রাতে ঘুমাইনি, দুপুরবেলা একটু ঘুমাবো, ঘুম আসে বলো, যতই বলি না ঘুমাবো ঘুমাবো, যতই ঠান্ডা যে হাওয়াটা মানে গায়ে লাগেই না, গায়ে হাওয়া লাগেই না, বুঝেছ? এরকম ব্যাপার হয়েছে। এই যে চালিয়ে বসে আছি কিন্তু পাখা দিয়ে হাওয়া করতে হচ্ছে, এমন অবস্থা। কি করা যাবে বলো, সবার পরিস্থিতি একই, সব জায়গায় এরকম গরম। মা ফোন করছে, বলছে ও বলিস না কি গরম, গরমে থাকতে পারছি না, সবার মুখে একই কথা, একই কথা, একই কথা, গরমে থাকতে পারছি না, গরমে থাকতে পারছি না। ছেলে তো সকালবেলা উঠে চান করে, দুপুরে একবার চান করে, বিকেলে একবার চান করে, সন্ধ্যায় একবার চান করে, চারবার করে ওর চান করা হয়ে যায়। আমার একটা রিং লাইটের খুব শখ, দেখা যাক একটু অনলাইনে অর্ডার দিয়ে নেবো, অনলাইনেই ভালো হবে নাকি বলো? সবাইকে তো দেখি অনলাইন থেকেই নেয়, ফ্লিপকার্ট থেকে। আমিও ভাবছি নেবো ফ্লিপকার্ট থেকে একটা রিং লাইট, আমার খুব ভালো লাগে আর কি। বাইরে লাইটগুলো জ্বালিস না বাবা, জ্বালিস না, যেইটুকু ফ্যান চলছে ওইটুকুও চলবে না।
আমি টয়লেট করতে যাবো।
তাই টয়লেট করে আয়, ওইটুকুও চলবে না জানিস, এত গরম।
গ্যাস এই যে ফ্যান বলছি বোতল লাগিয়ে ফেললো,
ও হাওয়ায় চলে গেছে, বাইরে হাওয়া আছে এখন।
এত হাওয়া জন্য
হ্যাঁ বাইরে ওই হাওয়া, কিন্তু গায়ে লাগছে না হাওয়াটা, হাওয়া আছে কিন্তু গায়ে লাগছে না, বিরক্তি একদম। লাইট নিয়ে গেলি না?
লাইট জ্বালিয়ে দিয়েছি না,
হ্যাঁ,
লাইট বাইরে লাইট জ্বালিয়ে দিলাম যে,
ও টর্চ লাইটটা কয়?
বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছি, বাইরে লাইটটা কত দিয়ে সব জ্বালিয়ে দিয়েছি।
রাতে ঘুমাই নাই না, এখন ঘুম পাচ্ছে,
আমি তো আমারও তো ঘুম পাচ্ছে।
কিন্তু এই গরম ভোল্টেজ না যে কী করে ঘুমাবো আজকে। একটা মশার কয়েল ধরা, কালকে সারা রাত আমি না ভেবেছি যে মশার কয়েল নেই, ঠিক আছে, মশার কয়েল নেই, মশার কয়েল নেই, ওইভাবেই কিন্তু আছি, আমি জানি মশার কয়েল নেই। ও বাবা, সারাটা রাত মশাও যেরকম কামড়েছে আমাকে, ফটাস ফটাস করে মশাই কামড়েছে, যা রক্ত ছিল যা একটু জমিয়েছিলাম সমস্ত সেটা কালকে রাতে খেয়ে শেষ করে ফেলেছে মশাতে, বুঝলে। নিয়ে পরে সকালবেলায় আমি ছেলেকে বলছি দুটো ঘরে একটা
অন্য একটা প্যাকেটে, অন্য একটা প্যাকেটে পাশে একটা ওইটা বক্সের প্যাকেটে কতগুলো দেখো।
তাই দেখ, আর কালকে কত কষ্ট, তাহলে ভাব কালকে কত কষ্ট করেছি।
আর প্যাকেটের মধ্যে ছটা রয়েছে, ছটা সাতটা রয়েছে।
তাহলে দেখ আমি প্যাকেটের মধ্যে হাতই দিই নাই, তো কী করে বুঝবো যে প্যাকেটে আমি ওই প্যাকেটগুলো শেষ হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে আর নাই,
পাশেও তো ছিল, পাশেও দেখি ওই গোটা প্যাকেট শেষ হয়নি তো।
আর আমি হাতও দিই নাই, ঠিক আছে। দেখ কত বোকা আমি। নিয়ে পরে আজকে সকালবেলা ছেলে বার করছে, বলছে মা তুমি যে বললে মশার ধূপ নেই, দেখো কতগুলো ধূপ, সেই 6টা 7টা প্যাকেট বার করলো। আমি জানি শেষ হয়ে গেছে, এই করে করে ওই যে দেখো বার করলো, তাহলে ভাবো, বুঝেছো। নিয়ে পরে ও বার করেছে, আমি বললাম এই মা কালকে সারা রাত আমি মশার কামড় খেলাম, ঘুম হলো না, আজকে সেই মশার কয়েলগুলো বার হলো। আমি বলছি দুটো লাগা, সন্ধ্যাবেলা দুটো দিয়েছে, মশা নেই ঘরে, আবার এখন বললাম এখন দুটো লাগিয়ে দে, মশা যা আছে।
সন্ধ্যাবেলা দুটো দিন একটা দিন
একটা দিয়েছিস? ও সন্ধ্যাবেলা একটা দিয়েছে, আর এখন এই যে দুটো দিচ্ছে, ঘরে একটা বাইরে একটা, যা মশা আছে চলে যাক। বাবা কালকে কষ্ট রেকর্ড, রে ফ্যান ঘোরে না, এদিকে মশাই কামড়ায়, এইদিকে হাওয়া নেই, রাতে ঘুম, কি অবস্থা আমাদের বাবারে। আর কবে কষ্টটা দূর হবে, আর কবে বৃষ্টিটা হবে। বৃষ্টি হলে যে সে
একটা এসি কিনে নেবে, ফ্রিজ আর একটা এসি।
ফ্রিজ আর এসির কপাল আমাদের, জানি না কোন জন্মে হবে। যে কদিন কষ্ট আছে করতে হবে, ফ্রিজ আর এসির কথা ভাবলে হবে না, বুঝেছ?
ইয়ে
ঘাম মোটেও কমছে না গায়ের থেকে, ঘাম একদম কমছে না, ঘাম হয়েই যাচ্ছে। কি খুঁজছিস তুই?
কিছু বুঝি নাই তো, আমি এটা ইয়ে করছি যে রং
জ্বালা করছে জানো ঘাম মুছতে মুছতে এগুলি।
ব্যাগটা পরিষ্কার করেছি তো,
হুম
মানে ধুয়েছি, তারপরে রং রং বার মেহেন্দি যেটাকে বলেছি তো, পায়ে চাকা লাগিয়েছে, লালের চিহ্ন হয়ে এখানে তীরের তীর বন্দি একাই হয়ে গেছে।
হুম হুম মুছে দে, নাহলে কালার হয়ে যাবে।
এই লালের চিহ্ন
হ্যাঁ ওইটা ইয়ে হয়ে যাবে, দাগ হয়ে যাবে সানটা, মেহেন্দির দাগ বিশাল দাগ, ওই তুলে দে, মুছে দে, কিছু দিয়ে মুছে দে, উঠে যাবে।
কি দিত
হ্যাঁ মুছে দিলেই হবে। হ্যাঁ
দিদুর আবার এই ব্যান্ডেজ জুতো লেগে গেছে, ব্যান্ডেজ।
আর তো আমি আজ দুপুরে সকালবেলা তোমাদের কাছে ওই যে ওইটুকু মানে আসবো কি, ঘুমিয়ে শরীরটা গরমে ঘুম হয়নি না, ওই জন্য একদমই ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে কাজগুলো বাগালাম, 5টার সময় কাজ বাগিয়েছি, 8টার সময় স্নান করলাম, আর একটু করি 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 করি, এমনিতে দুবার করি, সে 8টার সময় স্নানটা করে বসবো।
এখন ভোল্টেজ হতে বন্ধ করবো।
কেউ বলবে যে আমি স্নান করেছি? কেউ বলবে স্নান করেছি? কেউ বলবে না। তার কারণ হচ্ছে দেখো ঘাম পড়েই চলেছে, আর গায়ে হাত পায়ে তো চ্যাট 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 করছে, এত গরম। বাবা 9:41 হয়ে গেল, 9:41 বাজে, কত রাত হয়েছে তোর বাবা এখন এলো না, ফোন করতে হবে কত এসছে নাকি না।
দাগ হয়েছে।
হ্যাঁ, ও বাড়িটা ভালো হাওয়া দিচ্ছে, গায়ে লাগে যায় বাইরে হাওয়াটা খেয়ে ইয়ে করো, লাইটটা জ্বাল বাইরের,
কোথায় হাওয়া দিচ্ছে, গায়ে লাগে না?
গায়ে লাগে না হাওয়াটা?
টর্চ করতে গেলে হাওয়া দিচ্ছে, তোমরা গায়ে লাগে না।
ও তো ঠিক আছে চলো, অনেক বকর বকর করেছি, অনেকক্ষণ কথা বললাম নাকি তোমাদের সাথে। দেখো আমার মনে হচ্ছে ঘুমে চোখটা ঢলো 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 করছে।
কত মিনিট আছে দেখি তো, পরে হটস্পট বন্ধ করে দেবো।
তো চলো সবাই গুড নাইট। প্রথমে তো আর গুড নাইটটা বলতে পারি না বলো, ভিডিওটা শেষ করতে হবে তো আমাকে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে গরমে রোদে কম বেরোবে, আর রোদে বেরোলে ছাতা আর মুখটা ঢেকে কিন্তু বেরোবে, নাহলে মুখটা পুড়ে যাবে গরমে, জানো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো তোমরা। তো চলো সবাইকে বাবাই, টাটা।